প্রিয় বন্ধুরা, আজকে একটা বিশেষ সময় আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যখন পুরো দেশ জুড়ে ছাত্রদের উপরে একটা স্বৈরাচারী সরকারের ধরপাকড়, ব্লক রেডের নামে তাদেরকে হয়রানি এবং মিথ্যা মামলাতে তাদেরকে গ্রেপ্তার, গ্রেপ্তার বাণিজ্য চলছে। আমি আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই। এটা সময়টা 1968 সাল। তখন কমিউনিস্ট পার্টির সম্মেলনে আইয়ুব খান বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করা হয়। তখন আইয়ুব খান ক্ষমতায়। আইয়ুব খানের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে কমিউনিস্ট পার্টি সমর্থন জ্ঞাপন করে এবং একই সময়ে আওয়ামী লীগ তাদের বার্ষিক অধিবেশনে এই বিষয়টি নিয়ে আলোচনা করে এবং হচ্ছে যে তারাও ছাত্র আন্দোলন করার সিদ্ধান্ত নেয়। তারই ধারাবাহিকতায় পূর্ব পাকিস্তান ছাত্রলীগ এবং পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন সিদ্ধান্ত নেয়, মানে ছাত্র ইউনিয়নের মতিয়া গ্রুপ যেটা, সেটা সিদ্ধান্ত নেয় যে আইয়ুব খান বিরোধী ছাত্র আন্দোলন করবে। এরই ধারাবাহিকতায় 1968 সালের 6 ডিসেম্বর কিছু বাম দল পল্টন ময়দানে জুলুম প্রতিরোধ দিবস উপলক্ষে জনসভার আয়োজন করে। সভা শেষে মাওলানা ভাসানী একটি মিছিল নিয়ে গভর্নর হাউস ঘেরাও করতে গেলে সেখানে পুলিশের সাথে সংঘর্ষ হয় এবং পুলিশ সেখানে লাঠিচার্জ করে, টিয়ার গ্যাস ছোড়ে এবং গুলি ছোড়ে। তারপর থেকে বিভিন্ন দল হরতাল এবং ঘেরাও কর্মসূচি লাগাতার দিতে থাকে। তো 1969 সালের 4ঠা জানুয়ারির দিকে ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়ন ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে এবং ঐতিহাসিক 11 দফা প্রণয়ন করে, যেটা হচ্ছে যে 11 দফা দাবি ঘোষণা করে। এটা আপনারা অনেকে ইতিহাসে পড়েছেন যে ছাত্রদের 11 দফা। এই 11 দফাটা হচ্ছে ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়ন মিলে হচ্ছে যে 11 দফা দেয়। ওই 11 দফার মধ্যে আবার 6 দফা সন্নিবেশিত ছিল। তো ছাত্র ইউনিয়ন এবং ছাত্রলীগের যে 11 দফা ঘোষণা পেশের পরপরই সারা দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমস্ত ছাত্র এবং শিক্ষকরা ওই 11 দফার সাথে একাত্মতা প্রকাশ করে। একাত্মতা প্রকাশ করে তারা মিছিল মিটিং করতে থাকে এবং ওই দাবি আদায়ের সংগ্রামে ঐক্যবদ্ধ হতে থাকে। ওই আন্দোলনের এক পর্যায়ে 20শে জানুয়ারি 1969 সালে ঢাকায় প্রতিবাদ মিছিলে পুলিশ গুলি চালায়। সেই গুলিতে ছাত্র ইউনিয়নের অন্যতম নেতা আসাদুজ্জামান আসাদ নিহত হয়।
এই আসাদ ভাই হচ্ছেন, এখন আমরা যে আসাদ গেটে যাই, ওই আসাদ ভাইয়ের নামে পরে ওই গেটটাকে আসাদ গেট করা হয়। তখন অবশ্য পাকিস্তান আমলে এটার নাম আইয়ুব গেট ছিল। তো সেটার নাম পরিবর্তন করে স্বাধীনতার পরবর্তী সময়ে আসাদ ভাইয়ের নামে আসাদ গেট করা হয়। এই আসাদ ভাই হচ্ছে সেই আসাদ, আসাদুজ্জামান আসাদ। এবং 24শে জানুয়ারি পুলিশের গুলিতে নবম শ্রেণীর ছাত্র মতিউর রহমান নিহত হয়। মতিউর রহমান নিহত হওয়ার পরে ঢাকার পরিস্থিতি আর হচ্ছে যে সরকার নিয়ন্ত্রণ করতে পারে না, এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তৎকালীন সরকার, আইয়ুব খানের তৎকালীন সরকার 144 ধারা জারি করে, সান্ধ্য আইন জারি করে এবং পরিস্থিতি এত খারাপ হয়ে যায় যে তখন হচ্ছে যে 144 ধারা এবং সান্ধ্য আইন জারি করেও হচ্ছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে না। আপনারা আবার প্রশ্ন করতে পারেন যে এই ঘটনাটা আপনাদেরকে কেন বললাম? এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে যে ছাত্র বিক্ষোভটা হয়েছে, এই ছাত্র বিক্ষোভের ব্যাপারটাকে সরকার দল এক রকমের মানে এটা নিয়ে নোংরা একটা রাজনীতি করতে চাইছে। তারা তাদের অতীত ইতিহাস ভুলে গেছে। এই আওয়ামী লীগই এই তাদের অতীত ইতিহাসটা ভুলে গেছে যে হচ্ছে যে ছাত্র আন্দোলনের ধারাবাহিকতায় বাংলাদেশ আওয়ামী লীগ এর নেতৃত্বে 1971 সালে যে মুক্তিযুদ্ধটা হয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ অর্জিত হয়েছিল, সেই ইতিহাসটা আওয়ামী লীগ ভুলে গেছে। আওয়ামী লীগকে সেই ইতিহাসটা মনে করে দেওয়ার জন্য আমি এই গল্পের অবতারণা করেছিলাম। গল্প বলতে এটা হচ্ছে ইতিহাস। গত কয়েকদিন ধরে আমরা তো দেখেছি আপনার ব্লক রেইডের নামে ছাত্র গ্রেপ্তার, গণগ্রেপ্তার, রাস্তা দিয়ে ছাত্ররা হেঁটে যাচ্ছে, পুলিশ কথা বলার জন্য বলছে, "এসো, তোমার সাথে একটু কথা বলি", বলে হচ্ছে যে প্রিজন ভ্যানে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। আপনার কতটা হচ্ছে আপনার অবস্থা খারাপ দেখেন। আমাদের সুপ্রিম কোর্টে একজন বিচারপতি আছে হাইকোর্ট ডিভিশনে, আসাদুজ্জামান। ওনার সন্তান বিকালবেলা বাসা থেকে বেরিয়েছিল কিছু, বাসার আশেপাশেই কিছু কেনার জন্য বা হাঁটাহাঁটির জন্য। পুলিশ সেখান থেকে তাকে ধরে নিয়ে যায়। সেখান থেকে ধরে নিয়ে গিয়ে তাকে প্রথমে রামপুরা থানার একটা মামলায় মানে গ্রেপ্তার দেখায়। পরবর্তীতে কাফরুল এবং হচ্ছে যে হাতিরঝিল থানার মামলাতে তাকে গ্রেপ্তার দেখানো হয়। গ্রেপ্তার দেখিয়ে তাকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়। তো আপনার ধরেন, আপনি আমি তো সাধারণ মানুষ, একটা আপিলেট ডিভিশনের একজন বিচারপতির সন্তানকে যদি নিয়ে গিয়ে পুলিশ যদি 5 দিনের রিমান্ডে নিতে পারে, তাহলে আপনি আমি কোন ছাড়? এখন যেটা হচ্ছে, আওয়ামী লীগ আইয়ুব খান যা করেছে, শেখ হাসিনা এখন তাই করছেন। আইয়ুব খান ছাত্রদের এগেনিস্টে হচ্ছে যে একদম পুরো শক্তি নিয়োগ করে হচ্ছে মাঠে নেমেছিল যে এই ছাত্র আন্দোলন দমানোর জন্য। তো আমরা এই 69-এর গণ অভ্যুত্থানের কাহিনীগুলো আমরা সবাই জানি। এর ধারাবাহিকতায় শামসুজ্জোহা স্যার নিহত হয়েছিলেন, তাকে হচ্ছে যে আইয়ুব খানের পুলিশ খুঁচিয়ে, ব্যানেট দিয়ে খুঁচিয়ে হত্যা করেছিল, গুলি করেছিল। তারপরে হচ্ছে সার্জেন্ট জহুরুল হককে জেলখানাতে হত্যা করা হয়েছে। এবং আপনার আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে হচ্ছে যে আওয়ামী লীগের অনেক নেতাকে, বঙ্গবন্ধু সহ অন্যদেরকে হচ্ছে যে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। শেষ পর্যন্ত কি আইয়ুব খান তার গদি বাঁচাতে পেরেছিল? পারেনি। আজকের আওয়ামী লীগ আপনার গত কয়েকদিন ধরে ছাত্রদের ন্যায্য একটা দাবিতে যে ছাত্র আন্দোলন ছিল, সে আন্দোলনকে দমানোর জন্য 200-র অধিক ছাত্রকে হত্যা করা হয়েছে। আমরা বেশ কয়েক, 2-3 দিন ধরে আমাদের যে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং হচ্ছে যে আপনার এই বাংলাদেশের যে চ্যানেলগুলো, এরা হচ্ছে যে এমন ভাব করছে যে বাংলাদেশে কিছু হয়নি, কিছুই হয়নি। কিন্তু আমরা হচ্ছে যে আপনার বিভিন্ন সামাজিক মাধ্যম, আমরা যে টুকরো টুকরো গল্পগুলো দেখতে পাচ্ছি, কতটুকু মর্মাহত হয়েছি জানেন? গত বৃহস্পতিবার বা শুক্রবার দিন বনশ্রী মেরাদিয়া হাটের ওখানে আপনার একটা নির্মাণাধীন বিল্ডিং কে চারতলাতে কার্নিশের মধ্যে একটা ছাত্র গিয়ে লুকিয়েছিল পুলিশের ভয়ে। মানে আপনার ধরেন ওখানে ছাত্ররা জমায়েত হতে থাকে, মানুষজন জমায়েত হতে থাকে, রামপুরা থানার পুলিশ এবং আশেপাশের পুলিশজনকে নিয়ে যখন হচ্ছে গুলি করতে থাকে, এক পর্যায়ে ছেলেটি যান বাঁচানোর জন্য একটা চারতলা নির্মাণাধীন ভবনের কার্নিশে গিয়ে লুকিয়ে থাকে। সেখানে দুজন পুলিশ ছাদে উঠে সেই কার্নিশে লুকিয়ে থাকা ছাত্রটাকে রিভলভার দিয়ে পরপর ছয় রাউন্ড গুলি করেছে। একটা মানুষকে হত্যা করতে কত রাউন্ড গুলি লাগে আমরা, বা একটা ছাত্রকে, নিরস্ত্র একটা ছাত্রকে গুলি করতে পুলিশের কত রাউন্ড গুলি খরচ করতে হয়, আমরা সেই ঘটনা থেকে দেখেছি। আপনার শিশুরা নিহত হয়েছে, জানালার কাঁচ বন্ধ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে, বারান্দায় ছোট শিশুর কাপড় রোদে দিতে গিয়ে গৃহবধূ গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। আপনার ছাদে খেলতে গিয়ে শিশুরা নিহত হয়েছেন, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, হেলিকপ্টার থেকে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে।
আপনার অগণিত ছাত্রের উপরে আপনার হচ্ছে যে একদম লাইভ বুলেট করা হয়েছে, গুলি করা হয়েছে লাইভ বুলেট দিয়ে, যেটা হচ্ছে যে আপনার আমাদের সাংবিধানিক এবং হচ্ছে যে সিআরপিসি অনুযায়ী নিষিদ্ধ। আপনার এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বাট দেখেন, এখন সরকারের পুলিশ বাহিনীর তো বাণিজ্য শুরু হয়েছে, মানে ওদের তো লাভই লাভ। আপনার যেসব ছাত্রদেরকে ধরে নিয়ে আসছে, আপনার আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি, বিভিন্ন জন বলছে ফোন করে যে হচ্ছে যে আপনার পুলিশ এখন রীতিমতো হচ্ছে যে আপনার ওই গ্রেপ্তার বাণিজ্য করছে। গ্রেপ্তার বাণিজ্য, পুলিশ বলছে যে হচ্ছে যে লোকজন ছেলেপেলেদেরকে নিয়ে আসছে, তাদের বাপ মা আসছে থানায় দেখা করতে, ওখানে হচ্ছে মোটা অঙ্কের টাকা নিয়ে যতক্ষণ পর্যন্ত মানে আপনার তাদের চাহিদা মতো টাকা দিতে না পারছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাড়া হচ্ছে না। গত পরশু দিন একটা ঘটনা দেখলাম, যেটা হচ্ছে যে একজন প্রবাসী, উনি হচ্ছে ওনার পাসপোর্ট ভিসা নিয়ে উনি হচ্ছে এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনার পাসপোর্ট ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, ওনার ওয়াইফের কাছে 65,000 টাকা দাবি করা হয়েছে, ওনার ওয়াইফ ওই টাকা নিয়ে থানায় গেছেন, কিন্তু ওনাকে ছাড়েনি, ওনাকে হচ্ছে যে আপনার কোর্টে চালান করে দিয়েছে। আর দেখেন আমাদের দেশের কোর্টের এখন কি এরা মানে এখন বললে তো কোর্ট অবমাননা হবে, সেটা হচ্ছে যে আসলে আমাদের বিচারপতিদের কি এখন ওনারা কি বিবেক না খাটিয়ে আবেগ খাটান কিনা আমি জানি না। ওনাদের তো একটু ভাবা উচিত যে এই যে মামলাগুলো আমি যে হচ্ছে যে এতগুলো ছেলে পেলে এবং 14 বছরের, 15 বছরের, 16 বছরের ছেলেদেরকে রিমান্ডে দিয়ে দেওয়া হচ্ছে, পরবর্তীতে সেটা হাইকোর্টে বা উচ্চ আদালতের নজরে নিয়ে আসার পরে সেটা হচ্ছে যে আপনার ই করা হচ্ছে, তাদেরকে শিশু সংশোধনাগারে বা হচ্ছে আপনার শিশু আইনে তাদের বা শিশু আদালতে তাদেরকে তোলা হচ্ছে। আমার কথা হলো যে পুলিশ যখন হচ্ছে যে কোন রকমের ইনভেস্টিগেশন ছাড়া, কোন রকমের তথ্য অনুসন্ধান ছাড়া একটা ছেলেকে কোর্ট পর্যন্ত নিয়ে যাচ্ছে, সেজন্য কি পুলিশকে কখনো কোর্ট তিরস্কার করেছে? করেনি। তার মানে আপনার ধরেন হচ্ছে যে যা করছে পুলিশ, যা করছে সরকার তা মেনে নিচ্ছে, পুলিশ যা করছে আপনার আদালত তা মেনে নিচ্ছে, এটার অবসান হওয়া উচিত। ছাত্ররা তো কোটা সংস্কার আন্দোলন চেয়েছে। আমি বলি কি, এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের যতগুলো কাঠামো আছে না, জুডিশিয়ারি বলেন, আপনার হচ্ছে ব্যুরোক্রেসি বলেন, আপনার হচ্ছে যে আপনার সিস্টেম বলেন, সমস্ত সিস্টেমগুলোতে পরিবর্তন হওয়া দরকার, সংস্কার হওয়া উচিত। আপনি এভাবে একটা রাষ্ট্র চলে না। এখন হচ্ছে যে আপনাকে সোজা কথা হচ্ছে যে দেশটাকে ঢেলে সাজাতে হবে। এই গত 15 বছর ধরে আওয়ামী লীগ সরকার যে জঞ্জাল দিয়ে রাষ্ট্র ভরে ফেলেছে, এই জঞ্জাল পরিষ্কার করতে লাগবে এখন। সেখানে ছাত্ররা তো নেমেছে, আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছে, আমার সন্তানরা। এখন আমাদের অভিভাবকদের নামতে হবে, শিক্ষকদের নামতে হবে, চিকিৎসকদের নামতে হবে, আপনার চাকরিজীবীদেরকে নামতে হবে, যুবক ভাইদের নামতে হবে, গৃহিণীদের নামতে হবে, সমস্ত শ্রেণী পেশার মানুষকে সেই 1969-এ এরশাদ আইয়ুব খানের বিরুদ্ধে যেভাবে দেশের মানুষ নেমেছিল যে আইয়ুব খানের জঞ্জাল সাফ করার জন্য, আজকে সময় এসেছে, এই সময়ে আপনার এই আওয়ামী জঞ্জাল থেকে দেশকে মুক্ত করার একটা সময় এসেছে। এখানে আপনার এই যে তাদের দুর্নীতি, লুটপাট, চুরি, টাকা পাচার, আপনার আমরা কি দেখেছি এই যে এই কোটা আন্দোলন শুরু হওয়ার আগে, কোটা আন্দোলন শুরু হওয়ার পর একের পর এক সরকারের আমলাদের, একের পর এক সরকারের বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তাদের, আপনার একের পর এক হচ্ছে যে আপনার মন্ত্রী এমপিদের দুর্নীতির নথি প্রকাশ হচ্ছিল। তা আপনার এই সরকার তো আপনার ধরেন দুর্নীতিবাজ সরকার, এরা হচ্ছে যে আপনার টাকা পাচারকারী, এরা হচ্ছে লুণ্ঠনকারী। এরা বাংলাদেশে এখন যে অবস্থা, এই অবস্থা যদি এই অবস্থা চলতে দেওয়া যায় না। আপনার দুর্নীতির, আপনার এই দেশে আকণ্ঠ একদম মানে দুর্নীতিতে ডুবে গেছে। আপনার শুধু নাক বাঁচিয়ে দেশটা বেঁচে আছে, দেশের মানুষ বেঁচে আছে। আপনার জিনিসপত্রের দাম লাগামহীন, বারবার বারবার বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে, বারবার গ্যাসের দাম বাড়ানো হচ্ছে। আপনার কোনো কিছু এই কন্ট্রোল, সরকারের কন্ট্রোলে নেই। এই সরকার হচ্ছে গত বেশ দুইটা, 2014 থেকে 2018, 2018 থেকে 2024, এই দুই টার্মে ওরা হচ্ছে যে পরিমাণে লুটপাট এবং হচ্ছে যে আপনার এই দেশের সিন্ডিকেট, ব্যবসায়ী সিন্ডিকেট গুলোকে আপনার যেই পরিমাণে সেভ করেছে, এরা সিন্ডিকেটের পাহারাদার, এরা হচ্ছে যে সিন্ডিকেট, এই যে পুরা সিন্ডিকেট ব্যবস্থাটাকে মানে সুচারুরূপে হচ্ছে যে পাহারা দিয়ে আজকে পুরা দেশের মানুষকে আপনার এই শোষণ করে যাচ্ছে। তো এই সিস্টেমটা বদল করতে হবে। আপনারা এখন সরকার হচ্ছে যে ছাত্রদের এই আন্দোলনটাকে আপনি কোটা আদালতের মাধ্যমে আপনি হচ্ছে যে একটা ইয়ে দিয়ে দিয়ে আপনি 200-250 ছাত্রের হত্যাকে আপনি জাস্টিফাই করতে পারেন? আপনি হচ্ছে মেট্রো রেল দিয়ে ছাত্র হত্যা জাস্টিফাই করতে পারেন? আপনি ছাত্র হত্যা দিয়ে বিটিভিতে আগুন লাগিয়েছে কে বা কারা, আমরা কি করে বলবো? সরকারের সাপোর্টে তো হতে পারে। হ্যাঁ, এই যে ছাত্রদের আন্দোলনকে দমানোর জন্য বা সরকারের বিরোধী পক্ষকে দমানোর জন্য বিটিভিতে এবং হচ্ছে যে আপনার ইতে মেট্রো স্টেশন ভাঙচুর বা হচ্ছে যে বিভিন্ন ভবনে আগুন লাগানো, এগুলো সরকার পক্ষ করেনি, সেটা আমরা কি করে বলবো? আমরা তো অতীতে দেখেছি যে সরকারের লোকজনই সরকারি বিভিন্ন পরিবহনের বাসে আগুন লাগিয়ে পরবর্তীতে সেগুলো বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে তাদেরকে হচ্ছে ইয়ে করতে, পরবর্তীতে তাদের আভ্যন্তরীণ কোন্দলে সেই কথা প্রকাশ হয়ে পড়েছে যে অমুক গাড়িতে আগুন দিয়েছে। এখন এই ছাত্র আন্দোলনকে দমানোর জন্য এগুলোতে আগুন লাগেনি আমরা কি করে বলবো? এই জন্য কি দরকার? সুষ্ঠু নিরপেক্ষ একটা তদন্ত দরকার। বাট এই সরকার এই নিরপেক্ষ তদন্ত করতে পারবে না। এই সরকারের প্রত্যেকটা প্রশাসন হচ্ছে দলকানা, এক পাক্ষিক, এরা আওয়ামী লীগের পা চাটতে চাটতে এমন অবস্থা হয়ে গেছে যে এরা হচ্ছে যে আওয়ামী লীগের বাইরে কোনো কথা বলবে না, এরা সরকারকে সেভ করার চেষ্টা করবে। নিরপেক্ষ তদন্ত হতে হবে। আমার কথা হচ্ছে যে জাতিসংঘের অধীনে একদম সুষ্ঠু এবং নিরপেক্ষ তত্ত্বাবধানে একটা তদন্ত কমিটি করতে হবে, তদন্ত কমিশন করতে হবে, করে এই সকল ঘটনা যারা দোষী তাদের বিচার করতে হবে। বাতাসে গুঞ্জন ছড়ে বেড়াচ্ছে, লোকজন বলছে যে কাজীপাড়া এবং 10 নম্বর মেট্রো স্টেশনে, মিরপুর 10-এ মেট্রো স্টেশনে আগুন দিয়েছে হচ্ছে পরিবহন শ্রমিকরা। কারণ হচ্ছে ওই যে পরিবহন শ্রমিকরা মেট্রো স্টেশন চালু হওয়ার পরে তাদের হচ্ছে যে পরিবহন ব্যবসা বন্ধ ছিল, তারা পরিবহন ব্যবসা করতে পারছিল না, বা যাত্রীর অভাবে বাস চালাতে পারছিল না, যে কারণে ওরা হচ্ছে যে এই সুযোগে মেট্রো রেলে আগুন দিচ্ছে, যাতে মেট্রো রেলটা বন্ধ থাকে, ওরা ওদের ব্যবসা করতে পারে। তো আপনার কিন্তু আমরা তো দেখলাম যে হচ্ছে যে সরকার কিন্তু এসব ঘটনায় আপনার সমানে কাতারে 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 গণগ্রেপ্তার করে হচ্ছে যে সরকারি বিরোধী দল, সাধারণ ছাত্র, রাস্তার হেঁটে যাওয়া কুলি মজুর, রাস্তার হেঁটে যাওয়া হচ্ছে যে আপনার ধরেন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, কাউকে বাদ দেন, সবাইকে এই মামলায় গণগ্রেপ্তার করে হচ্ছে যে আপনার জেলখানায় পাঠাচ্ছে। তো এই যে আপনার ধরেন একটা জুলুম দেশের মধ্যে শুরু হয়েছে, এই জুলুমের তো অবসান হওয়া উচিত। এই জুলুমের অবসান করতে হলে কি করতে হবে? আপনাকে, আমাকে, সকলকে রাস্তায় নামতে হবে, রাজপথে নামতে হবে। আমাদের একটাই কথা, একটা গণহত্যাকারী একটা দেশের ছাত্রদেরকে, এত ছাত্র বাংলাদেশের 100 বছরের ইতিহাসে, শুধু বাংলাদেশ না, এই উপমহাদেশের 100 বছরের ইতিহাসে একটা ছাত্র বিক্ষোভ দমাতে গিয়ে 100 জন হত্যার নজির নাই। হ্যাঁ, আপনার ধরেন চায়নাতে একবার ছাত্র আন্দোলন ই করতে গিয়ে সেখানে হচ্ছে 10,000-এর মতো ছাত্রকে হত্যা করা হয়েছিল। তার মানে ওই ঘটনার পরে বাংলাদেশের এই ছাত্র আন্দোলন দমাতে গিয়ে যে ছাত্রের মৃত্যু, এটা হচ্ছে যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নৃশংস ছাত্র হত্যা, ছাত্র আন্দোলন দমাতে গিয়ে। তা আপনি এই হত্যাকারীদেরকে, এই হত্যাকারীদের কথা শুনবেন, নাকি হচ্ছে এই হত্যাকারীদের বিচার দাবি করবেন? আপনার বিবেককে জাগ্রত করুন, বিবেক জাগুক আপনার। আমরা হত্যাকারীর বিচার চাই, এই হত্যার বিচার চাই, সাধারণ ছাত্রদের মুক্তি চাই, এবং হচ্ছে যারা নিরপরাধ, কোনো দোষ না করেও যারা গ্রেপ্তার হচ্ছে তাদের মুক্তি চাই। ধন্যবাদ সকলকে।